সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোকের শেষ দিন আজ। রাজধানী শেরেবাংলা নগরে জিয়া উদ্যানে বেগম জিয়ার কবরে আজও শ্রদ্ধা জানাচ্ছেন সর্বস্তরের মানুষ। এ বিষয়ে আরও জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, বেগম খালেদা জিয়ার কবরে শ্রদ্ধা জানাতে আসা মানুষরা কি বলছেন জানাবেন।
দেখুন শ্রাবন্তী, কোনো কিছুতেই কিন্তু আটকানো যাচ্ছে না। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যেখানে কবর দেওয়া হয়েছে সেখানে শ্রদ্ধা এবং দোয়া থেকে আমি এই জন্যই বলা, কারণ এই ভোরবেলায় তারপরে শীত, তারপর কুয়াশা, সেটাও হার মেনেছে হয়তো তার প্রতি সাধারণ মানুষের ভালোবাসা এবং শ্রদ্ধা এই শীতকেও হার মানিয়েছে বলা যায়। কারণ আমরা দেখেছি সকাল ঠিক ৭টার সময় আমরা দেখেছি ছোট ছোট বাচ্চারা তারাও কিন্তু এসেছেন এবং কি দোয়া করে যাচ্ছেন, সেটা আসলে একটা নজিরবিহীন। এছাড়াও আপনি দেখতে পাচ্ছেন যে পুরো এই জিয়া উদ্যানে তার কবর জিয়ারত করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু মানুষ ছুটে আসছেন। একবার এই কবরের পাশে দাঁড়িয়ে তার প্রিয় মানুষটাকে যে কিনা সবসময় ন্যায়ের কথা বলতেন, ন্যায়ের পথে চলার কথা বলতেন, সেই মানুষটার কবরের পাশে এসে দাঁড়িয়ে কিছুক্ষণ এই জিয়ারত করা, আল্লাহর কাছে দোয়া করা, তাকে জান্নাতবাসী করুক, সেই বিষয়টা বলাটাই একটা প্রধান হয়ে দাঁড়িয়েছে বলা যায়। কারণ এখানে ছোট ছোট বাচ্চাদের কাছে আমি জিজ্ঞেস করেছি, তারা কিন্তু কখনো সরাসরি তাকে দেখেনি, কিন্তু টেলিভিশনে দেখেছে। টেলিভিশনে দেখেই সেই ভালোবাসা, তাদের যে ছোট বাচ্চাদের যে মন জয় করা, শুধু বড়দের মন জয় করেনি বেগম খালেদা জিয়া, ছোট বাচ্চাদেরও মন জয় করেছেন এবং কি এক নামে তাকে কিন্তু বলেই ফেলেছেন সেই ছোট বাচ্চাগুলো যে খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করি। তো এখানে আমরা দেখেছি যে সকাল থেকে ভোর থেকে কিন্তু নারী পুরুষ সহ দলমত নির্বিশেষে সাধারণ মানুষ সহ যারা এখানে হাঁটতে এসেছেন ভোরবেলায়, তারাও কিন্তু এসে আজকে এই তার কবরের পাশে দোয়া করে যাচ্ছেন। এমনকি দলীয় নেতাকর্মীরা তো রয়েছেনই। সেটা আসলে চোখে পড়ার মতো যে এত ভোরবেলা এত কুয়াশার মধ্যেও এত শীত উপেক্ষা করে তারা যে এসেছেন। এর পাশাপাশি দেখুন এখানে কোরআন শরীফের যে তেলাওয়াত বা কোরআন পড়ার যে বিষয়টা সেটাও কিন্তু চলমান রেখেছে। আপনি জানেন যে দলের পক্ষ থেকে ৭ দিনের শোক কর্মসূচি পালন করা হচ্ছে, পাশাপাশি রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। তো সেক্ষেত্রে বলা যায় যে আগামী দেশের যে তিনি সবসময় যে বিষয়গুলো ভারতের আধিপত্য বিষয়ে কথা বলতেন, এরপর তিনি বিভিন্ন ন্যায় পরায়ণের কথা বলতেন, কখনো আপোষ করেননি, সেসব বিষয় কিন্তু এই সাধারণ মানুষের মুখেও উঠে এসেছে। শুধুমাত্র দলীয় নেতাকর্মীর নেতা নন তিনি, তিনি এখন সবার নেতা। সেই বিষয়টা কিন্তু সাধারণ মানুষরা বলছিলেন। তো এই ছিল এখান থেকে শ্রাবন্তী সবশেষ। শ্রাবন্তী।
আরিফ, আপনাকে ধন্যবাদ। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয় শোকের শেষ দিন আজ। এছাড়া ৭ দিনের শোক পালন করছে বিএনপি। এ বিষয়ে আরও জানাতে আমাদের সঙ্গে আমাদের সহকর্মীরা যুক্ত হচ্ছেন রাজধানীর বাইরে থেকে। বগুড়া থেকে মোহন আখন্দ এবং খুলনা থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমিরুল ইসলাম। শুরুতেই যাচ্ছি আমরা বগুড়াতে মোহনের কাছে। মোহন, বেগম জিয়ার মৃত্যুতে বগুড়ায় আজ কি কি কর্মসূচি চলছে বিস্তারিত জানাবেন।
শ্রাবন্তী, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে জাতীয় শোকের আজ শেষ দিন। তো বগুড়ায় আমি দাঁড়িয়ে রয়েছি বিএনপি জেলা কার্যালয়ের সামনে। এখানে মানুষ আসছেন, খালেদা জিয়ার যে ব্যানার টাঙানো আছে তা অপলক দৃষ্টিতে দেখছেন। তা আমি ম্যাডামের বিষয়ে সাধারণ মানুষের একটু বক্তব্য জানতে চাই, একটু যদি বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি জাহাঙ্গীর মানিক সরকার, আমি বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলে আছি এবং বগুড়া জেলা জিয়া সাইবার ফোর্সের সিনিয়র সহ সভাপতি। একজন বগুড়ার মানুষ হিসেবে এবং বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি এতটুকুই বলবো যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের একজন অভিভাবক ছিলেন। আমি এতটুকু বলবো যে বেগম খালেদা জিয়ার এই মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশ একজন অভিভাবক হারালেন, বাংলাদেশ অভিভাবক শূন্য হয়ে গেলেন। কারণ
ধন্যবাদ। এবার একটু সাধারণ মানুষের অনুভূতি শুনবো।
জি, আসসালামু আলাইকুম। আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, আমি একটি চাকরি করি বেসরকারি উন্নয়ন সংস্থায়। তারপরেও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আমার একটা টান ছিল শুরু থেকেই, জীবনের সেই কিশোরকাল থেকেই আমি তাকে ভালোবাসতাম। তার কিছু স্মৃতি আমার আছে, যেমন বিশেষ করে আমি যখন ক্লাস 9-এ পড়ি সম্ভবত, তখন উনি আমাদের এলাকায় একটা সফরে গিয়েছিলেন, সেখানে তার গাড়ি বহরের সাথে আমি গিয়েছিলাম এবং একটা স্মৃতি আছে যে আমাদের যে মোটরসাইকেলটা নষ্ট হয়ে গিয়েছিল, ওনার গাড়ি বহরের ওনার গাড়িটি উনি থামিয়ে দিয়েছিলেন আমাদেরকে খোঁজ নেওয়ার জন্য। দেখো, উনি তার বহর বলেছিলেন, দেখো ছোট্ট বাচ্চারা যাচ্ছে, ওদের মোটরসাইকেল।
আর একটু শুনবো, আপনি একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বগুড়াবাসী তথা বিএনপি বগুড়াবাসী খুবই শোকাহত। এবং আপনি জানেন যে 30 তারিখ থেকে সারা বগুড়া জেলাতে দোকানপাট বন্ধ ছিল, 31 তারিখে দোকানপাট বন্ধ ছিল এবং তার মৃত্যুতে বগুড়ার জনগণ সবাই শোকাহত এবং সবাই কান্না ভেঙে পড়েছে এবং এখানে গায়েবানা জানাজা হয়েছে।
হ্যাঁ, আপনি শুনছিলেন বগুড়ার মানুষ কিভাবে তাদের শোক প্রকাশ করছে তাদের প্রিয় নেত্রীর জন্য। এবং আজকে জুম্মার নামাজের পর প্রতিটা মসজিদে দোয়া মাহফিল আয়োজন রয়েছে। তো এই ছিল সর্বশেষ বগুড়া থেকে।
মোহন, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সঙ্গে আরো একজন সহকর্মী যুক্ত আছেন খুলনা থেকে।
আমিরুল ইসলাম। আমিরুল, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে খুলনায় বিএনপি নেতাকর্মীদের কর্মসূচি নিয়ে জানাবেন বিস্তারিত।
বেগম খালেদা জিয়ার মৃত্যুতে বলা যায় শুধুমাত্র বিএনপি নেতা কর্মীরা যে শোকাহত হচ্ছে এমনটি না, খুলনার সর্বস্তরে মানুষ এখন শোকাহত হয়েছেন এবং সেই শোক যে শোকের মধ্যেই চলছে বলা যায়। এবং এখানটায় রয়েছে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে দলীয় কার্যালয়, যেমন অনুরূপভাবে বিভিন্ন পরিবার কেন্দ্রিক এবং বিভিন্ন প্রতিষ্ঠান কেন্দ্রিক আয়োজন করেছেন খুলনাবাসী। এবং খুলনাবাসী তার যে উনি যে এই অঞ্চলে উন্নয়নের ছোঁয়া ছিল তার হাতের মাধ্যমে, সেই ছোঁয়াকে স্মরণ করছেন এবং তার জন্য শোকাহত এখন খুলনাবাসী। কথা বলবো, এখানে রয়েছে একেবারে দলীয় যে চেয়ারপারসনের কাছে যায় একজন মানুষ, খুলনার যে জেলা বিএনপির ভারপ্রাপ্ত সদস্য সচিব মন্ডুজন বাপ্পি। আসলে নেত্রী কাছ থেকে দেখেছেন কি কেমন ছিলেন নেত্রী?
মায়ের কথা আসলে তুলনা করা যায় না। যে মায়ের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে শুধু নেতাকর্মীদের মধ্যে নয়, সারা দেশের মানুষের মধ্যে। এমন একজন নেত্রীকে আমরা হারিয়েছি, এমন একজন মানুষকে আমরা হারিয়েছি, হারানোর পরেই দেশবাসী বুঝেছে যে উনি কত জনপ্রিয় ছিল, কত মানুষের ভালোবাসার পাত্র ছিল। একজন আপোষহীন, দীর্ঘদিনের আপোষহীন নেত্রী। উনি কোনো অন্যায়ের সাথে আপোষ করি নাই। উনি বারবার সংগ্রামের মাধ্যমে এদেশের গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে এক অগ্রণী ভূমিকা পালন করেছে। তার জন্য আমরা দলীয় কার্যালয় কালো পতাকা উত্তোলন, শোক বইতে স্বাক্ষর, দোয়া মাহফিল, কাঙ্গালি ভোজ, বিভিন্ন আলোচনা সভা, ওনার জীবনী নিয়ে আলোচনা সভা, বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়েছি। সাধারণ মানুষ প্রতিদিন রিক্সাওয়ালা থেকে শুরু করে অটোওয়ালা প্রত্যেকে এই শোক বইতে স্বাক্ষর করার জন্য এখানে সকাল থেকে সিরিয়াল দেয়। সাধারণ মানুষ ছুটে আসে, লেবাররা ছুটে আসে তার শোক বইতে স্বাক্ষর করার জন্য। এই হৃদয় বিদারক পরিস্থিতি আসলে দেশের মানুষ আমরা সবাই হতবাক হয়েছি। এতটা ভালোবাসা অর্জন করে উনি আমাদের ছেড়ে চলে গিয়েছে, যেমনটি করেছিল ওনার স্বামী। তখনকার 7 কোটি মানুষ সেদিন ভেঙে পড়েছিল, 7 কোটি মানুষ বাংলাদেশে সেদিন শোক প্রকাশ করেছিল। আজকে 18 কোটি মানুষ আজকে শোক প্রকাশ করছে। মানুষ দলমত নির্বিশেষে সকলে একটি কথা বলছে, আমাদের ঐক্যের প্রতীক ছিল, সংগ্রামের প্রতীক ছিল আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া। এটা দলীয় কোনো নেত্রী নয়, উনি দেশের নেত্রী, জনগণের।
ধন্যবাদ আপনাকে। এমন যে বলছে যেমনটি বিশেষ করে যে নেতা কর্মীদের মধ্যে একেবারে শোকাহত তারা, এবং বিভিন্ন আয়োজনের মাধ্যমে বিশেষ করে দোয়া মাহফিল, আজ জুমাবাদও কিন্তু যে নেত্রীর যে বিদেহী আত্মার শান্তি কামনায় মসজিদগুলোতে দোয়া অনুষ্ঠিত হবে জুমাবাদ, এবং নানা রকম কর্মসূচির মধ্য দিয়ে নেত্রীকে স্মরণ করছে খুলনাবাসী। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, আপনাকে ধন্যবাদ। আবহাওয়া পরিস্থিতি জানাতে পঞ্চগড় থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আবু সালেহ মোহাম্মদ রায়হান। রায়হান, তীব্র শীতে জনজীবনে কেমন প্রভাব পড়েছে এবং বৈরী আবহাওয়ায় ফসলের রোগের কোনো আক্রমণ হচ্ছে কিনা জানাবেন।
সর্বনিম্ন তাপমাত্রা 9 ডিগ্রি সেলসিয়াস ছিল। আজকে কিন্তু সেই তাপমাত্রা কিছুটা বেরিয়ে 9.4 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আমরা গত কয়েকদিন আগের কথা যদি বলি, জেলা জুড়ে কিন্তু বৈরী আবহাওয়ার কারণে আকাশে মেঘের কারণে কিন্তু জেলা জুড়ে তীব্র শীত অনুভূতি ছিল। অর্থাৎ দিনের সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস হলে দিনের সর্বোচ্চ কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে অবস্থান করছিল, যার ফলে জেলা জুড়ে কিন্তু তীব্র শীত অনুভূত হয়েছিল এবং বৃষ্টি কণা জেলা জুড়ে কিন্তু শীতের তীব্রতা আরো বাড়িয়ে দিয়েছিল। সেই ভোগান্তি থেকে কিন্তু গত দু একদিন ধরে আমরা দেখছি যে জেলায় মৃদু শৈত্যপ্রবাহের মাঝেও রোদের দেখা মিলছে। জেলায় কিন্তু মানুষজনের যে শীতের তীব্রতায় যে কষ্ট এবং ভোগান্তি, সেটা কিন্তু কোনো অংশেই কমেনি। আমরা গত কয়েকদিন ধরে দেখছিলাম যে জেলা জুড়ে কিন্তু শীতের যে তীব্রতা, এতে নিম্ন আয়ের মানুষ, শ্রমজীবী মানুষ যারা সকালবেলায় কাজের সন্ধানে বের হয়ে যান, তাদের কিন্তু ভোগান্তির কোনো শেষ নেই। তারা অনেক ভোগান্তির মধ্যে পড়ছেন। অনেকেই কিন্তু কাজের সন্ধানে গিয়েও সময় মতো যোগ দিতে না পারে ফিরে আসতে হচ্ছে। তারা যারা ছিন্নমূল নিম্ন আয়ের মানুষজন আছেন, তারা কিন্তু আগুন পোহাচ্ছেন শীতের তীব্রতা থেকে রক্ষা পাওয়ার জন্য। তারা জেলায় যে সিংহভাগ নিম্ন আয়ের মানুষজন রয়েছে, তারা কিন্তু এখনো পর্যন্ত তেমন উল্লেখযোগ্য শীতবস্ত্র পায়নি। জেলা প্রশাসনের পক্ষ থেকে সামান্য শীতবস্ত্র বিতরণ করা হলেও বেসরকারি পর্যায়ে অন্যান্য বছর যে তুলনায় শীতবস্ত্র বিতরণ করা হতো, সেই শীতবস্ত্র কিন্তু এবার তেমনটি আমরা বিতরণ লক্ষ্য করছি না। এছাড়া কি আমাদের বিভিন্ন ফসলের কথা যদি বলি, এই শীত এলে কিন্তু গম, ভুট্টা সহ নানা ধরনের শীতকালীন ফসলের আবাদ হয়। তবে এই শীতে কিন্তু আলুর লেট ব্লাইট সহ বিভিন্ন ধরনের রোগের লক্ষণ করা যাচ্ছে। এছাড়া।
রায়হান, আপনাকে ধন্যবাদ।